Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। উঠেই প্রথমে ছাদে গেলাম। আর এত সুন্দর হাওয়া আজ মনে হয় সপ্তাহখানেক ধরে দিচ্ছে, সকাল থেকে প্রায় সারাদিন। আর ভোরবেলার হাওয়াটা যেরকম ফ্রেশ সেরকম মন শান্ত করে দেয়। সকালে উঠেই ঘুম থেকে ছাদে গিয়েই মনটা ভীষণ ভালো হয়ে গেল, দুখানা থোকা টগর ফুটেছে দেখেই। আর আপনারা সেটা বুঝতেই পেরেছেন, আমি জানি, আমাকে আলাদা করে বলার কিছু নেই, তবুও বলে দিলাম। আর সব গাছপালাগুলি বেশ সুন্দর করে কিন্তু মাথা ঝাড়া দিয়ে উঠেছে। আর করলা দুখানাও একটুখানি বড় হয়েছে, চেরি ফলগুলিও একটু একটু করে বেড়ে উঠছে, লেবু গাছটাতেও নতুন পাতা গজাচ্ছে। আর কালকে যে গাছগুলি আপনাদেরকে দেখালাম, মানে সরি কালকে না, আমি আজকে সকালে ভিডিওটা আপলোড করেছি। সকালে আপনারা যারা দেখেছেন গাছগুলি, সেগুলি মোটামুটি একই রকম আছে, তাই আজকের আর কোনো রকম ভিডিও আমি তুলিনি গাছের। আর চেরি ফুলগুলি দেখুন বেশ খানিকটা বড় হয়েছে কিন্তু, তবে পাক এখনও ধরেনি, এখনও পুষ্ট হয়নি, পরিপূর্ণ হতে এখনও সময় লাগবে। আর এপাশে লঙ্কা গাছগুলিতে দু একটা লঙ্কা হয়েছে। আর এই যে আমার নিত্যদিনের সঙ্গে এক বালতি জামা কাপড় কাচা, তো সেই সবগুলিও আস্তে আস্তে একে একে মেলে দিয়ে নিচে নেমে এসেছিলাম। নিচে নেমে এসে ভাবলাম কাঁঠালগুলি মানে এঁচোড়গুলি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন একদম গাছের নিচেই হয়েছে এঁচোড়গুলি, আপনারা সেটা বুঝতেই পারছেন। আর তারপরে চলে গেছিলাম একটু পুকুর পাড়ে। ভাবলাম অনেক দিন আপনাদের আমাদের পুকুরের জলটার সৌন্দর্য কিন্তু দেখানো হয়নি। এত সুন্দর হাওয়ার সাথে এত সুন্দর জলের ঢেউ, আপনারা কাছে থাকলে হয়তো আরেকটু অনুভূতিটা ভালো করে নিতে পারতেন। আর তার সঙ্গে ওপরে একটা চিল উড়ে যাচ্ছিল, বেশ কিন্তু দারুণ লাগছিল দেখতে, যাকে বলে। দেখুন যত দূর চোখ যায় শুধু জল আর জল। পরিবেশটা এতটাই সুন্দর, ঠিক সকালে আবার সন্ধ্যের মুখে এতটা সুন্দর হয়ে উঠে দাঁড়ায় যে অন্য কোথায় গিয়ে যেন মন টেকে না। তো তারপরে বাড়ি চলে আসলাম। ঘরে এসে আমার ততক্ষণে তো স্নান কাচাকুচি করা কমপ্লিট হয়ে গেছে, আপনারা সেটা দেখতেই পেলেন। আর জামা কাপড়ও মেলে দিয়ে এসেছি ছাদে, দেখেছেন এক বালতি জামা কাপড় নিয়ে উঠেছিলাম। এবারে রান্নাটা বসিয়ে দিই। প্রথমে বসিয়ে দিয়েছি কালকে যে ডাল করেছিলাম সেই ডাল রয়ে গেছে, তাই ডালটাকে একটু গরম বসিয়ে দিলাম প্রথমে। আর এখানে করে নেবো আমি ডাঁটা, আলু, কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তবে এই ডাঁটাটা কিন্তু পাঠিয়েছে কালকে মনিকা দিদের বাড়ির থেকে। মনিকা দিকে হয়তো আপনারা কখনো দেখেননি। আসলে বলে দিই, আমাদের বাড়িতে যিনি কাজকর্ম করেন সেই দিদি ওদের বাড়ির গাছের ডাঁটা আর সবেদা পাঠিয়েছিল আমার জন্য, মায়ের কাছে দিয়েছিল। কালকে বোন ডাক্তার দেখাতে এসেছিল এখানে, একটু ওর ঠান্ডা লেগেছে দেখে, তাই আসার পথে আমাদের বাড়ি হয়ে গেছে, বাড়িতে ডাক্তার দেখিয়ে ফেরার পথে আর কি। তো তখন দিয়ে গেছে, মায়েদেরও দিয়েছে, আবার আমার জন্যও পাঠিয়েছিল। ডাঁটাগুলি কিন্তু বেশ সুন্দর, একদম মাংস ভর্তি। আমাদের বাড়িতে অবশ্য এইরকম মোটা ডাঁটা খেতেই সবাই খুব পছন্দ করি, ওই সরু পাতলা ডাঁটাগুলি ভালো লাগে না। ডালটা ফুটে গেল দেখে ডালটাকে নামিয়ে দিলাম। আর এদিকে সবজিটা বেশ ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি চিংড়ি মাছটা অ্যাড করলাম। চিংড়ি মাছটা একটু ভাজা হয়ে যেতে এখন আমি একটু আদা জিরে কাঁচা লঙ্কা বাটা, একটুখানি হলুদ গুঁড়ো, কেন হলুদ গুঁড়ো আমি প্রথমে দিয়েছিলাম, আর তারপরে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে সেই কারণে। না হলে বড়ি দিয়ে যদি করতাম তাহলে আপনারা দেখেছেন আমি এই তরকারিটাতে লঙ্কার গুঁড়ো দিই না। তো চিংড়ি মাছ দিয়েছি দেখে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে ফাইনালি জলটা অ্যাড করব। আর তারপরে আপনাদের দাদা ভাই আটা মেখে দিয়েছিল, রুটি কোটা করে নিলাম। আর তারপরে করেছি আজকের যা গরম পড়ছে কিন্তু, তাই এই গরমে আজকের করেছি গরম রান্না, বোয়াল মাছের ঝাল। গরমে যদিও হালকা পাতলা ঝোলই চলে, তবে আজকের ভাবলাম না একটু বেশ কষা কষা করে বোয়াল মাছের ঝালটা রান্না করি। তাই আজকে করেছি গরমে পেট গরমের রান্না, বোয়াল মাছের ঝাল। রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তরকারিতে দেখুন জলটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, যাতে ডাঁটা, আলু, কুমড়ো সবই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে তরকারিটা হতে থাকুক, আর এপাশে ভাবলাম রুটিটা করে ফেলি। কেন আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন যে সময়ের মধ্যে কাজ করতে আমি বেশ ভালোবাসি। সময় পেরিয়ে গেলে দেখবেন কাজের কোনো এনার্জিও থাকে না, আর আমার মনে হয় সময়ের কাজটা সময়তে না করলে সেই কাজটার কোনো মানেই থাকে না।
সুতরাং যতটা সম্ভব চেষ্টা করি সময়তেই সময়ের কাজটা কমপ্লিট করতে। রুটিগুলি সেঁকে নিচ্ছি, তবে দু তিনটে রুটি প্রথমে ফোলেনি, ওই খুন্তির কোনা লেগে রুটিগুলি একটু ছিঁড়ে গেছিলো উল্টাতে পাল্টাতে গিয়ে, তার কারণে। তারপরে রুটিগুলি বেশ সুন্দর কিন্তু ফুলেছিল। আর এদিকে তরকারিটাও কিন্তু ফুটছে, আপনারা বুঝতেই পারছেন কড়াইতে ঢাকনা চাপা আছে, তবুও তারপরে বেশ সুন্দর কিন্তু তরকারির ফুটে ওঠার ধোঁয়াটা বেরোচ্ছে, মানে বাষ্পটা উঠছে আর কি। এদিকে রুটি প্রায় শেষের পথে, কেন প্রতিদিনই তো করি, আর টিফিনের জন্য যেহেতু করি তার সাথে দুটো রুটি এক্সট্রা করি, আমার রাতেরটা একবারে হয়ে যায়। নালে ওই যে বললাম, নিজের একার জন্য রাত্রিবেলায় আবার দুখানা রুটি করতে মোটেও ভালো লাগে না। শুধু আমার কেন, হয়তো কারোরই ভালো লাগে না নিজের জন্য করতে কোনো কিছু। সারাদিন কাজকর্ম করে উঠে তারপরে আবার নিজের জন্য করা একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, এতক্ষণে যদি অন্য কেউ বলতো তাহলে হয়তো লাফ দিয়ে উঠে চটপট করে দুটো রুটি করে ফেলতাম, কিন্তু নিজের তো, তাই যেন লাত খেয়ে পড়ে থাকি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, রুটিগুলি করে নিচ্ছি। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। তরকারির জলটা আর একটু শুকাবে, তাই গ্যাসটাকে একটু হাই ফ্লেম করে দিয়েছিলাম যে তাড়াতাড়ি ফুটে গেলে তরকারিটা শুকিয়ে যাবে আর তরকারিটাও হয়ে যাবে, রান্নাটা কমপ্লিট। তো তারপরে আমি বোয়াল মাছটা করে নিয়েছি, তবে সবকটা বোয়াল মাছ করিনি। প্রথমে আপনাদের দাদাভাই বলেছিল সবকটা করতে, এদিকে মেয়ে বলল আমি না পাতুরি খাবো। বিশ্বাস করুন, এই কদিন ধরে এত হাওয়া দিচ্ছে আর কলা পাতা না গাছে সব ফেটে গেছে, ফাটা কলা পাতায় পাতুরিটা করব কিভাবে? তাই আজকের 4 পিস মাছই আমি গরম গরম ঝাল করেছি। তবে ছোট মেয়েকে মাছ দিইনি, কেননা এই মাছ খেলে দেখবেন একটু সর্দি কাশি যাদের থাকে না তাদের সর্দি কাশিটা একটু বেড়ে যায়। তো সেই কারণে ওর আবার সোমবার থেকে পরীক্ষা, মানে কাল থেকে পরীক্ষা, তো ওই জন্যই ওকে আর বোয়াল মাছটা দিইনি। ওকে দুপুরে খাবার সময় গরম গরম একটা ডিমের পোচ করে দিয়েছিলাম। আর বোয়াল মাছ তো বেশ মারাত্মক রকমেরই ফেটে যায় কড়াইতে দেওয়া মাত্র, তবুও আমি কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম, তাও গ্যাসটাকে সিম করে মাছগুলি দিয়ে তাড়াতাড়ি ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর দেখলাম মাছগুলি কিন্তু তখনও ফাটেনি, যতক্ষণ পর্যন্ত আমি ঢাকনাটা খুলে কাজ করছিলাম, মানে মাছগুলিকে সেট করে দিচ্ছিলাম। তো মাছগুলি এখন ভাজা হয়ে গেছে। আর বোয়াল মাছ না আমি বেশি ভাজি না, যদিও আমাদের বাড়িতে বেশ মাছ ভাজাটা করাই হয়, কিন্তু বোয়াল মাছটা পাবদা মাছটা না বেশি ভাজলে মাছের টেস্টটাই কিন্তু নষ্ট হয়ে যায়, কি যে খাচ্ছি তখন বোঝা যায় না। তাই বোয়াল মাছটা আর পাবদা মাছটা আমি একটু অল্প করে ভেজেই রান্না করি, মানে হালকা ভাজা। মাছগুলি ভেজে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে এদিকে মিক্সিতে পেঁয়াজ, রসুন, 4খানা টমেটো, আপনাদের দাদাভাই বাজার থেকে না বেশ ছোটো ছোটো সুন্দর লাল লাল টমেটো এনেছে, তো ওই জন্য 4টে টমেটো আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এখন এই বাটা মশলাটাই দিয়ে দিচ্ছি।
তবে বাটা মশলাটা আজকের অনেকটা হয়ে গেছিলো দেখে আমি তাই পরিমাণ মতন চামচে করে তুলে দিয়েছি, আর বাকি মশলাটা রেখে দিলাম। আবার অন্য কোনো তরকারিতে দিয়ে দেবো, মানে মাছ বা ডিম রান্না করলে আর একটু মশলার সাথে মিশিয়ে দিয়ে দেবো। ফ্রিজ থাকলে কিন্তু একটা দারুণ সুবিধা হয়, কিছু বাড়তি জিনিস হয়ে গেলে সুন্দরভাবে কিন্তু টিফিন বক্সে করে স্টোর করে রাখা যায়। তবে আমাদের সমাজে এখনও কিন্তু অনেকের বাড়িতেই আছে জানি ফ্রিজ থাকে না, তাদের যে কতটা অসুবিধা বা সমস্যার মুখে পড়তে হয়, যাদের আছে তারা বোঝে। ফ্রিজ খারাপ হলে মানে গেলে পরে অবস্থা একদমই খারাপ হয়ে যায়, কেন এই গরমকালে ফ্রিজ না হলে সত্যিই প্রচণ্ড অসুবিধা হয়ে থাকে। তো যাই হোক, মাছটা তো ভেজে তুলে নিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে বাটা মশলাটা দিয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা কষানোর পরে আমি মাছগুলি দিয়েও বেশ ভালো মতনভাবে কষিয়ে নেব। বোয়াল মাছটা আমি মশলার সাথে দিয়েও একটু কষিয়ে তারপরেই ফাইনালি জলটা অ্যাড করি। আর এখানে যেহেতু শুধু মাছ, মাছের মধ্যে আমি আলু টালু কিছু দিইনি, তো সেই কারণে অল্প একটু জল দিয়েছি। সামান্য একটু ফুটে গেলেই মাছের তরকারিটা কিন্তু রেডি হয়ে যাবে। আর মাছ রান্না কমপ্লিট মানে আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। তাহলে আজকের মতন কিন্তু ভিডিওটা আমি মাছটার কমপ্লিট হয়ে গেলে রেখে দেবো। আশা করব আপনাদের রেসিপি দুটো ভালো লাগবে। পারলে একদিন অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তবে অনেকে কমেন্ট করেন কিন্তু আমার রান্না দেখেও বাড়িতে অনেকেই চেষ্টা করে ওরকম রান্না করার, শুনে ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, আপনারা এরকমভাবেই আমার পাশে থাকবেন, আর আগামী দিনে আশা করব সাফল্যের চূড়াটা সবাই মিলে একসাথেই ধরবো। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য thank you, thank you so much. Tata.